আসলে গণতান্ত্রিক সংস্কার ছাড়া এই রাষ্ট্রের এতগুলো সংস্কার সম্ভব কিনা, ইতিমধ্যে অবশ্য রাজনৈতিক দলগুলো থেকে এই নিয়ে প্রশ্ন উঠেছে এবং ব্যবসায়ীরাও বলছেন যে গণতান্ত্রিক সরকার ছাড়া ব্যবসার উন্নতিও সম্ভব না।
দেখুন, মানে আমরা মনে করি যে এই সরকারের আমলে যে সংস্কারের শুরুর কথা আমরা বলছি, এটার একটা কমপ্লিশন হচ্ছে একটা নির্বাচন, সেখানে সংসদ এবং সেখানে সংবিধান, একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করা। মানে এই পুরো প্রক্রিয়াটার কিন্তু আলাদা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন নয়, এর একটা ধারাবাহিকতার ব্যাপার আছে।
পাট
তার মানে এই মুহূর্তে এই সরকার কতগুলো আইন এবং প্রাতিষ্ঠানিক সংস্কারে যেতে পারে, পুনর্গঠনে যেতে পারে এবং যাওয়াটার বাস্তবতা আছে, এবং এটা তো জনগণের সম্মতির ভিত্তিতে হচ্ছে। এই সরকার একটা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছে এবং রাজনৈতিক দলগুলো তাদেরকে, এই সরকারকে যে সমর্থন দিয়েছে তাতে আইন এবং প্রাতিষ্ঠানিক কিছু পুনর্গঠন এবং সংস্কারের কাজ তারা নিতে পারে, যেটা এক্সিকিউটিভ অর্ডারে সম্ভব। আর সে সাংবিধানিক পরিবর্তনের প্রশ্ন, যেটাতে একটা নির্বাচিত প্রতিনিধিত্বের ব্যাপার আছে, সেই প্রশ্নও কিন্তু সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, তার পরিবেশ সৃষ্টি করা এবং সেটার জন্য যে কি পরিবর্তনগুলো হবে তার যে একটা কনসেনসাস, সেক্ষেত্রেও কিন্তু এই সরকার পথটা প্রশস্ত করতে পারে, সেই ফ্যাসিলিটেট করতে পারে এবং নিঃসন্দেহে আগামী সংসদই এই গণতান্ত্রিক সংবিধানটা প্রতিষ্ঠা করবে। তো সুতরাং সেই জায়গা থেকে এই পুরো প্রক্রিয়াটাকে আমি এই শুরু থেকে একেবারে একটা সংসদ নির্বাচন, তার মধ্যে গঠিত সংসদ এবং তার মধ্যে একটা গণতান্ত্রিক সংবিধান তৈরি করা, এই পর্যন্ত এটাকে আমি একটা পুরো রূপান্তরটা দেখছি। এখন এর মধ্যে অথরিটি কি, কোনটাকে পারবে, এটা তো সংবিধানের পরিবর্তনের জন্য তো সংসদ লাগবে। আপনি নতুন সংবিধান করতে সংসদ লাগে, সেটা র্যাটিফাই করতে হলে সংসদ লাগবে।
লাগবে,
আপনি যদি সংবিধানের একটা খসড়াও তৈরি করেন, শেষ পর্যন্ত তো সংসদ লাগবে, প্রতিনিধিত্ব লাগবে, যেটার মধ্যে এটাকে আপনি আইনানুগ জায়গায় নিতে পারবেন।
সংসদ লাগবে।
তাহলে ওই পুরো জায়গাটাতে আমরা প্রসেসটা ধরছি যে এই মুহূর্তে ইমিডিয়েট আশু সংস্কার থেকে শুরু করে একেবারে সংবিধান, গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করা পর্যন্ত এটা একটা প্রক্রিয়া। যেই প্রক্রিয়ার কোনটা কোন ধাপে হবে এটা কিন্তু স্টেক হোল্ডারদের সাথে আলোচনার বিষয় আছে এবং আমার মনে হয় যে এই প্রক্রিয়াতেই এর সময়সীমা, এর এখতিয়ার, এই বিষয়গুলোতে হয়তো একটা ঐক্যমত্যে আমরা পৌঁছাবো এবং এই ঐক্যমত্যে পৌঁছানোটা, ঐক্যমত্যে নিয়ে আসার কাজটাও এই সরকারের একটা গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি।